আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আমি আছি বেলগ্রেডে। আজকে আসলে নিউ ইয়ার, তো এটা উদযাপন করতে আসছি। তা আলহামদুলিল্লাহ আসলে যথেষ্ট সুন্দর, এটা বলে বোঝানো যাবে না। সবাই ভালো আছি আমরা সবাই। অনেক পুরনো বন্ধু, অনেক বাঙালি ভাইদের সাথে ইনশাল্লাহ কথা হয়েছে। ভাই আমরা আসলে ভালো আছি। আসলে ভাই দিন শেষে যারা থাকবে তারাই টিকে যাবে, এটাই বাস্তবতা। তো সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা। আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু বান্ধব, ফেসবুক ফলোয়ার, ফ্রেন্ড সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। Happy new year. ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ যেন আমাদের সার্বিয়ার সবার স্বপ্ন পূরণ হয়, আশা পূরণ হয়, এটাই শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।